এটা হচ্ছে নতুন ভাবির শপিং।
ছোট ভাই ভাবি কি করে হয়?
নতুন মেহমান। 22 না
বল দিলে কি ব্যথা হয় না? 22 ক্যারেট, একটা 24 ক্যারেট, একটা 21।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো গ্রামের বাড়ির প্রথম সকালবেলা ঘুম থেকে উঠে মিষ্টি রোদ্দুর দেখে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগছিল। আর আম্মুর কিচেনে চলে আসলাম, এসে দেখি আম্মু হচ্ছে পরোটার মতো করে আর কি মোট কথা ইসের মতো তৈরি করতেছে, এটা মোগলাইয়ের মতো। তো এখানে পেঁয়াজ মরিচ এগুলো সব কিছু ডিম দিয়ে মাখায় রেডি করে নিবে আমাদের সকালবেলার নাস্তা। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমাদের সব প্ল্যান করতেছিলাম। এবার বাড়িতে আসার মূল কারণ হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বিয়ে। আমার চাচাতো ভাই আমার কয়েক বছরের আর কি ছোট। তো যাই হোক, বিয়ের শপিং আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে সকালবেলা নাস্তাটাও করে নিচ্ছি।
তো এইখানে বাদল উঠছে সরু ফল পাড়ার জন্য। সরু ফল পাড় কই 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 বাদল একটু হাতে দেখা না। ওই যে ওই যে হাতে নেছি।
না ধাপিয়ে দিছি।
তুই একটা হাতে দে, ক্যাশ দেওয়া লাগবে না, তুই একটু নিচে হাতে দে।
ভালো আছেন কাকি?
ওই যার একটা ওইটা ওইটা।
আরে না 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 পাকছে না নে।
সাদা হয়ে গেছে।
পাকছে না রে।
আরে এটা আর ওটার তো গতি বেশি।
তোরা 4 দিন ফাড়ি নিয়ে যাস কিনে দে যা।
এটা হলো ইয়ে।
না হতি নে।
আরে
থাক থাক থাক, একদিন থাকুক।
আরে এটা মাঝখানে সাদা সাদা হয়ে গেছে।
আরে একদিন থাকুক।
আরে থাক।
হ্যাঁ।
এই কুঠি একটা পাহাতা আছে, সেটা নিয়ে আয়।
হ্যাঁ, তুমি পারতেছো? হু
বলো।
তুমি পারো?
কোনটা হেঁটে গেছে?
এই যে এটার কথা বলতেছি।
আরে না।
তো এই দাও সাদা সাদা হয়ে গেছে না ভিতরটা।
তো এখন চলে এসেছি বরদের বাড়িতে, মানে আমার চাচাতো ভাইদের ঘরে। তো আসার পরে ভাবি হচ্ছে ভাবির হাতে, আমাদের মেজো ভাবির হাতে মিষ্টি চা তৈরি করে দিয়েছে মাশাআল্লাহ।
তো আমরা হচ্ছে বিয়ের শপিং দেখতেছি, ভাবি দেখাচ্ছে আর আমরা দেখতেছি। তো ভাবিকে দেখা যাচ্ছে না, আমাকে দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আর একটা ভাবির শপিং, তাই না?
এটা হচ্ছে নতুন ভাবির শপিং।
ছোট ভাই ভাবি কি করে হয়?
নতুন মেহমান। ছোট ভাইয়ের বোরান কি খাবো? নাম কি?
কি ধরে ডাকবা?
নাম কি?
তানিয়া।
ও নাম তানিয়া, তো ভালো। তানিয়ার শপিং। জুতাটার কালারটা কিন্তু সুন্দর হয়েছে, মানে গোল্ডেন কালার নিলে মানায় তো না, কিন্তু খয়েরি কালার তো পাই মানাবে
হুম।
শাড়ির সাথে ম্যাচিং করে।
তো এই যে জুতা নেওয়া হয়েছে সম্রাট।
সম্রাট শুজ থেকে ভাই, সম্রাট খালি বলতেছে।
হুম হুম। ওরে বাবা, প্রাইস দেওয়া ছিল, দেখালাম না আমরা। আবার গুছাই রাখি, দাঁড়ান।
যাই ওরা রেডি হবে।
এই মেহেরিন, আম্মু অফ করে দাও।
আচ্ছা পরে ভয়েস দেন এত।
তারপরে এটা হচ্ছে হলুদের শাড়ি, সবুজ পাড়, হলুদে মানুষ ওই এই শাড়ি একদিনই পরবে, আজ যদি কারো বিয়ে টিয়ে হয়। তারপরে ভালো কিন্তু হয়েছে না, এই পাড়টা ভালো লাগতেছে।
আরশিয়া পরে যায় নাকি?
এটা বডির পার্ট, ওটা কুচির পার্ট।
আরশিয়া মনে হয় পরে।
পাট আলাদা আছে।
এই যে এটা বুকের পার্ট, এটা বুকের পার্ট, ওটা কুচির পার্ট।
ও নিচে
এটা নিচে,
নিচের পাড়টা বড়।
শাড়ি পরলে না পাড়ের মানে যদি একই হয় আমি ভাবি যে কোন পাড়টা নিচে দিব। আগে মোটা পাড়টা পরে নিচে দিছিলাম মনে হয় সেদিন।
হুম।
এটা শাড়ি পাল্টানো,
এটা শাড়ি পাল্টানো, শাড়ি পাল্টানো আবার কখন হয়?
মানে তলে মনে আছে, মানে ওই শাড়ি পরে আসার পরে তারপরে শাড়ি পাল্টায় না।
গোসল করায় যেটা পরায় দেয় ওটা মনে হয়। ও আচ্ছা।
ও মানে বিয়ের পরে এখানে এসে।
ও
শাড়ি খুলে কি পরে? থ্রি পিস পরে না গেঞ্জি পরে?
ও আমি জানি না ভাবি, এসব আমার ধারণা কম। তো ভালোই লাল শাড়ি কিনছেন, সুন্দর হয়েছে এই শাড়িটা। লাল বউ,
লাল শাড়ি যদিও আরো দেখছিলাম, কিন্তু এটার একটু দাম একটু বেশি নিলেও এটার কোয়ালিটিটা খুব সুন্দর, মানে ভিতরে ছাপাটা।
একটু একটু জামদানি জামদানি মনে আসছে তাই না?
একটু না জামদানি।
হুম। শাড়িটা কি করে দেখাবো? দেখা যাচ্ছে শাড়িটা ঠিকঠাক?
আমার গলার
হ্যাঁ,
হুম, আলো কম তো। ভাই রে, আমি লাইট আনতে চাইছিলাম জানো, ভুলে গেছি। ওই লাইটটা আমাদের হয়নি
এই বাস করা হয়নি, আমরা পাঠাবো না তখন যে পুরন শাড়ি পাঠাইছে।
না, শহরে দেখাইতে দেখাইতে আসলেই পুরনো হয়ে গেছে।
দেখতে দেখ দেখো না কিরম বাজে বাজে ছিল। বাস করাটা আমার বিরক্ত।
আমার বাস করতে তো ভালো লাগে না পরে।
এই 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 ফুলরে দিল না
ও এটা বিয়ের ওড়না,
ওই খাটের উপরে।
খাটের উপর
ওড়নাটাও সুন্দর হয়েছে।
খাটের পর নিয়ে
ও ভিডিও করতেছে তো এটা।
কিন্তু আমার না এই যে এইগুলো কাজ ভালো লাগে না, কিন্তু এটা মাথার উপরে থাকবে তো, কিন্তু মানে শুধু একদম প্লেন এরকম থাকবে, শাড়িটাও তো এরকম।
ওই তো খাটের পরে, খাটের পরে
আর একজন কি আনিছে?
ভালো আছে। আমি
হ্যাঁ ভালো হয়েছে।
মিমি মিমি
আমার কাছে যাই কল যাই কই উন্নাটা আমার কাছে বিশাল ভালো লাগতেছে।
1 2। হ্যাঁ এই এটার সাথে এইটা অনেক মানাইছে, আর শাড়িও তো এরকম জামদানি অনেক ভালো লাগবে, মানে পুরোটাই সবই ম্যাচিং।
কাতান
জুতার মানে এটা খয়েরি কালার বলতে গেলে।
শাড়িও খয়েরি কালারই।
লাল খয়েরি কি আর
1 2 3 পড়তেছে এটা।
এটা মেয়ের মার শাড়ি।
ও
এটা কি এরকম হয়? হয়।
হুম হুম
হ্যাঁ ঠিক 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 করছো তুমি ভাবি।
কোনা ওই ঘরেতে চেয়ার নিয়ে আয়, আরিফার জন্য একটা
থাক,
হ্যাঁ আরিফা
না
বলবো না।
এই মা কি ইয়াং, মাকে বড় কাকির মতোই।
আরে ভিতরে এরম না, ভিতরে সুন্দর আছে।
ও হ্যাঁ, না না খুলে দেখা আবার কি ভাঁজ
এটা আঁচল হলো।
না, খোলা লাগবে না, থাক।
করার বিপদে পড়বো।
আরে ওই মাঝখানে একটু করলে।
মায়ের শাড়ি মানে ভাইয়ের শাশুড়ির শাড়ি। হ্যাঁ মাম্মি, হ্যাঁ 1। হ্যাঁ ডাবলু খাচ্ছে। আরে ভাই ডাবলু একটা ডাব্বু।
ডাবলুকে বলে ডাব্বু।
এটা মেয়ের দাদি নানির,
বড় শাড়ি, বড় শাড়ি।
বর্ষারই লাস্ট, ওটা সারপ্রাইজ।
যদিও মিম আগেই দেখছে।
হ্যাঁ আমি দেখছি আগে।
আমি দেখিনি ভাই।
আমি
ও নানির শাড়িটাও ভালো হয়েছে, মানানসই।
হ্যাঁ, এটা আসলে সুন্দর।
মিম দিছি।
এটা নানির।
মাঝখানে করে দেখা।
পাটটা দেখো তাহলে তো বোঝা যাবে না।
এটা উল্টে গেছে, উল্টে গেছে, দাঁড়াও।
সব এক জায়গায়। ও ভিতরে, এটা ভিতরে।
থাক, আবার খোলা হবে না নে।
সরেন সরেন, কাকে আমার বাসাতে সরেন,
কয়বার খুললাম।
ও তুই ভিডিও করতেছিস?
না, আপনার দেখা যায় না।
গরম থাকতে কালকে।
ও এটাও তো দেখছে।
সরো। এটা দেখছি। এটা কি? ও না, এটা দেখছি। ডাব্লু ভি ভি।
ডাব্বু বলে, ডাবলু।
গোল্ড কি এখনই দেখাবো না গোল্ড একটু পরে পরে দেখাবো?
ও দেখান। হ্যাঁ, এটা হচ্ছে তোয়ালে, এটাতে হচ্ছে গায়ে গায়ে হলুদের।
বিয়েতে গায়ে হলুদের জিনিসগুলো পাঠাচ্ছি নাকি?
ও তো, ও গায়ে হলুদে কিছু পাঠানো হবে না, মানে শাড়ি টাড়ি পাঠাই।
সেরকম তো বউ কথা হয়নি।
ও ওই করবে না।
এবার দেখো 22 ক্যারেট গোল্ড।
এ আমি খুলতে পারি না, পাইছি পারছি।
এই জায়গায় ঠেলা দাও একদম।
এই ডিজাইনই সবাই কেন জানি পরে।
এই ডিজাইনে বিয়েতে চলে।
22 না, এটা 24।
তোমার শুট করতেছে কে?
ভিডিওতে দেখা যাবে, বোঝা যাবে না এটা কত ক্যারেট।
হ্যাঁ, এটা গলার, এটা হচ্ছে কানের, আর এটা টিকলি। টিকলিটা সুন্দর লাগতেছে না?
আমরা একটা গোল্ড টিকলি দেখছিলাম না, গোল্ড টিকলিটা খুব ভালো লাগছে, মানে উপরে এটা
এটা কবে কিনলে ভাবি?
এটা যদি বড় বক্স দিলি কেন?
এটা শুধু মালা তো, এই জন্য।
না, আমিও তো শুধু মালা কিনছিলাম, বড় বক্স দিছে একদম মালাটা এরকম ছিল।
এই এটা তো সুতন্ত্র ঢাকার শহর, আর এটা তো
হুম হুম
না না, এই জায়গাতে লোহাগড়াতে আমি কিনছিলাম।
লোহাগাড়ার শহর।
হ্যাঁ, এটা কিনছিল লোহাগড়াতে।
হ্যাঁ, লোহাগড়াতে কিনলাম না আরশিয়ার অনুষ্ঠানের সময়, লাল কালারের।
হ্যাঁ, ওই যে তনি আপু ছিল, তনি আপু ছিল।
হ্যাঁ, তো আর আমি যে
আর কিছু
হয়েছে। এখন শাড়ি দেখান আগে।
দে হাই রে ভাই,
ওই শাড়ি দেখা না, চল নিজেরাই দেখি।
হইছে। এর মধ্যে সব কি দেয়া
হুম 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 পড়ো পড়ো আরশিয়া পড়ো। এটা হচ্ছে শাড়ি। ওরে ওরে ওরে,
বাইরে আর একজন আসছে, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ শাড়ি আর
মশাই মনে সব
শাড়িটা দিয়ে ক্লোজ করে দেন।
দেখানো যাবে না, এই যে শাড়ি বিয়ের দিন বউ পরলেই দেখা যাবে, তাই না?
ওই ঘরে একটা কয়েক আছে, আগে যাবে
হ্যাঁ, একটু সারপ্রাইজ থাক।
আবদা লাগানো
রাবারের নিচে কোনা ওই বাস্কটা বাই কর, ওই বাস্ক।
হয়েছে, অফ করে দাও, অফ করে দাও।
তো শপিং দেখালাম, তারপর ভাবলাম যে টুকিটাকি কসমেটিক্স যেগুলো সেগুলো একটু শেয়ার করি। তো এখনও লাগেজটা কেনা হয়নি, ইনশাল্লাহ আজকে কালকের ভিতরেই কেনা হয়ে যাবে। আর আমাদের সাথে যেহেতু এসেছি, টুকিটাকি যতটুকু পারি ব্যস্ততার মাঝে অবশ্যই শেয়ার করব। অনেকদিন পর বলতে গেলে আমার গ্রামের বাড়িতে আসা, গ্রামের বাড়ি যেতে তো অনেক ভালো লাগে। তো এখানে এটা হচ্ছে বাসায় এসে পড়বে, এই জন্য একটা স্যান্ডেল দিয়েছে। আর এখানে টুকিটাকি অনেক কসমেটিক্স আছে যেগুলো আর কি সাধারণত লাগে বিয়েতে, সবাই মানে মেয়েদের বাড়িতে দেয় আর কি যেগুলো, এইগুলা কিনে এখন এই যে আমি ভাবলাম যে আপনাদের সাথেও দেখায়, আমিও একটু দেখি, কারণ আমিও এখন পর্যন্ত দেখিনি কি কি কিনেছে। তো চুড়িটা বেশ ভালোই লাগতেছিল, আমার কাছে মনে হচ্ছিলো এই চুড়ি মনে হয় হাতে হবে না, কিন্তু বড় ভাবি বলল হবে।
তো যাই হোক, আমার চাচাতো ভাই মানে আমার বড় চাচার 3 ছেলে, কোনো মেয়ে নেই। বড় ভাইয়া বিয়ে করেছে, মেজো ভাইয়ারও বিয়ে হয়েছে। এখন হচ্ছে ছোট ভাইটা বাকি ছিল, সেটাও ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তো ছোট ভাইয়ের সাথে আমার অনেক বেশি স্মৃতি, কারণ ছোট ভাইয়ের সাথে আমার অনেক বেশি মারামারি হয়েছে। কখনো তো ভাই বলা হয়নি, মানে ভাই বললো মানে ওইভাবে করে বলিনি, সবসময় তুই তুকারির সম্পর্ক আর কি। যেহেতু আমরা একদম পিঠাপিঠি ভাই বোন ছিলাম, তো যেহেতু আমরা আরও জয়েন্ট ফ্যামিলি, তো এখানে কিন্তু অনেক বেশি আনন্দ থাকে, আবার অনেক বেশি ঝগড়া মারামারি এগুলোও থাকে। আর পিঠাপাটি ভাই বোন হলে তো কথাই নেই, ঝগড়াঝাটি একটু বেশি হয় আমার মনে হয়। তো সেম আমি আমার চাচাতো ভাইয়ের সাথে অনেক বেশি ঝগড়া করতাম, ভাইও সেম আমার সাথে অনেক বেশি ঝগড়া করতো, মাঝে মাঝে মারতো, মানে এরকম হইতো। তো সেগুলো স্মৃতি আসলে মনে পড়লে এখন খুবই হাসি পায় যে আমরা কত সিম্পল জিনিস নিয়ে কত ঝগড়া করতাম, মান অভিমান করতাম, আর এখন আমরা দুজন কত দূরে আছি। আগে ছোটোবেলায় দেখা যেত স্কুলে গেলে একসাথে আসা হতো, যাওয়াটা হতো না। আর সকালবেলা স্কুলে হচ্ছে কোচিং ছিল, প্রাইভেট ছিল, এই কারণে ভোরে চলে যাইতাম। আর ভাই হচ্ছে আমার টিফিনটা নিয়ে যেয়ে আমার ক্লাসরুমের সামনে দাঁড়ায় থাকতো। তো এই দৃশ্যটা আমি মানে মাঝে মাঝে চোখে ভাসে যে ছোট ভাই থাকলে আসলে অনেক উপকার আছে, মারামারি তো সাথে বোনাস থাকবে। আমার বড় চাচা কয়েকটা বছর হলো মারা গিয়েছে, চাচা পৃথিবীতে নেই। এই দিনটা থাকলে হয়তো বা অনেক বেশি খুশি হতো, আমরাও অনেক বেশি আনন্দ করতে পারতাম। যাই ভাগ্যে নেই বলে লাভ নেই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।